ব্রাজিল বনাম কলম্বিয়া বিশ্বকাপ বাছাই পর্ব হোক বা Copa America, Brazil Colombia match মানেই সব সময় উত্তেজক। বাংলাদেশ সময় অনুযায়ী সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে মাঠে নেমেছিল দুই দল। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের যোগ্যতা অর্জনের জন্য ব্রাজিল কলম্বিয়ার ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই দেখেছে ফুটবল বিশ্ব। প্রথম অর্ধে ব্রাজিল ভালো খেললেও ম্যাচের কিছু মিনিট যাবার পরে কলম্বিয়া একের পরে এক অ্যাটাক করেছে ব্রাজিলকে। ম্যাচের একচল্লিশতম মিনিটে কলম্বিয়ার প্লেয়ার লুইস দিয়াসের গোলে সমতায় ফিরে কলম্বিয়া। একের পরে এক আক্রমণ ছিল দুই দলে, দুই দলই বেশ অ্যাটাক করেছিল, কিন্তু কেউই যখন গোলের দেখা পাচ্ছিল না তখন ভিনির লং পাস থেকে আবারও রিয়ালের মতো কামব্যাক করে ব্রাজিল। ম্যাচের প্রায় নব্বই মিনিটের পরে লাস্ট নয় মিনিটে গোল পেয়ে যান ভিনি। এতে ব্রাজিল ফ্যানদের মনে আনন্দ বিরাজ করে। দুই এক গোলের ব্যবধানে কলম্বিয়াকে হারিয়ে বিশ্বকাপের যোগ্যতা অর্জনের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেলেসাওদের হয়ে গোল করেন রাফিনহা ও ভিনিসিয়াস জুনিয়র, আর কলম্বিয়ার হয়ে গোল করেন লুইস দিয়াস। লা লিগায় দুই চির প্রতিদ্বন্দ্বী দল রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা দুই তারকার গোলে গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট পেল ব্রাজিল। এই ম্যাচে জয় না পেলে অনেক পিছিয়ে যেত ব্রাজিল। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বে ল্যাটিন আমেরিকা গ্রুপে এখন দ্বিতীয় স্থানে ব্রাজিল। তেরো ম্যাচ খেলে ব্রাজিলের পয়েন্ট একুশ। এই ম্যাচ হেরে অনেক পিছিয়ে পড়ল কলম্বিয়া। তেরো ম্যাচ খেলে কলম্বিয়ার পয়েন্ট উনিশ। তারা এখন দশ দলের মধ্যে ছয় নম্বরে। শীর্ষে থাকা আর্জেন্টিনা বারো ম্যাচ খেলে পঁচিশ পয়েন্ট পেয়েছে। আর্জেন্টিনা বিশ্বকাপে প্রায় টিকিট কেটেই ফেলেছে। অপরদিকে দুই হাজার ছাব্বিশ সালেও ব্রাজিলের বিশ্বকাপের মূল পর্বে খেলা নিশ্চিত হতে চলেছে। তবে বিশ্বকাপের মূল পর্বে ব্রাজিল কেমন পারফরমেন্স দেখাবে সেটিই এখন দেখার বিষয়। কি মনে করেন, আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল কি জিততে পারবে? জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।